নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ডিএন মিত্র স্কোয়ারে আমরা নারী আমরা পারি আমরাই কাণ্ডারি মহিলা পরিচালিত পঞ্চম বর্ষ শ্রী শ্রী জগদ্ধাত্রী আরাধনার শুভ উদ্বোধনে চাঁদের হাট। উনত্রিশে অক্টোবর সন্ধ্যায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের সমাগমে ডিএন মিত্র স্কোয়ারে আমরা নারী আমরা পারি আমরাই কাণ্ডারি মহিলা পরিচালিত পঞ্চম বর্ষ শ্রী শ্রী জগদ্ধাত্রী আরাধনার শুভ উদ্বোধন হয়ে গেল বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করে মাতৃ আরাধনার শুভ সূচনা করলেন বিশিষ্ট সমাজসেবী ও সঙ্গীতশিল্পী সাহানা বক্সি। সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, স্থানীয় কাউন্সিলর দিলীপ বোস, সমাজসেবী কুমার সাহা, আমরাই কাণ্ডারির যুগ্ম সম্পাদিকা রমা ব্যানার্জি ও মৌসুমী দাস, সাংস্কৃতিক সম্পাদিকা মিতুল বোস ও কলি চক্রবর্তী ছাড়াও চিত্রশিল্পী মলয় দাস, ভবানীপুর অভিষেকের president Salil Gupta, vice president Kumar Kanti Roy, বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৌমি ভট্টাচার্য, বসুদেব বিশ্বাস, দীপক দুবে, সানা দাস, অভিষেকের কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী পার্থ সারথী নাথ, অভিষেকের সম্পাদক অরিন্দম ঘোষ ছাড়াও স্থানীয় বহু সমাজসেবী ও স্বনামখ্যাত ব্যক্তিত্ব। পূজা কমিটির পক্ষ থেকে উপস্থিত সমস্ত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করা হয়। এরপর উপস্থিত অতিথিরা মঞ্চ থেকে ডিএন মিত্র স্কোয়ারে মহিলা পরিচালিত জগদ্ধাত্রী পূজা নিয়ে তাদের বক্তব্য পেশ করেন। আমরা এখন সরাসরি চলে যাব পঞ্চম বর্ষ পূজার উদ্বোধক তথা মহিলা পরিচালিত পূজার অন্যতম কাণ্ডারি সাহানা বক্সির কাছে। তার কাছ থেকে শুনে নেব পঞ্চম বর্ষ জগদ্ধাত্রী পূজা সম্পর্কে কিছু কথা।
মহিলা পরিচালিত যখন, তখন নিশ্চয়ই আমি তো তার মধ্যে আছি যখন, আমার খুবই গর্ববোধ হবে সেরকমই। খুবই ভালো লাগছে, খুব গর্ববোধ হচ্ছে যে মহিলারা যে সব কিছু পারে সেটাও তো আমরা দেখাতে পারছি, সুতরাং খুব ভালো লাগছে।
মায়ের কাছে আজ কি প্রার্থনা করলেন?
শান্তি চাইবো, সবার জন্য শান্তি চাইবো।
আর এই পুজোতে যদিও চার দিন ধরে এখানে হচ্ছে না, মাত্র দুদিনের পুজো, এই দুদিনের পুজোতে এলাকাবাসীর উপভোগ করার ব্যাপারে এলাকাবাসীকে কি বলবেন?
এলাকাবাসী এখানে কোনো পুজো হলে প্রাণ ভরে উপভোগ করে, তার কারণ এখানে যারা উদ্যোক্তা আছে, শুধু কান্ডারির নয়, দুর্গাপুজো এবং বাকি যা যা কিছু এখানে হয় তার যা উদ্যোক্তারা যারা আছে তারা সবাইকে নিয়ে মানে চলাতে বিশ্বাসী। সুতরাং আনন্দ করার জন্য সবাইকে ডেকে নিয়েই একসাথেই আনন্দ করবে, সেই হিসেবেই চলবে সবাই।
এদিন উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি। তিনি এদিন মহিলা পরিচালিত জগদ্ধাত্রী পূজা আরাধনা সম্পর্কে কি বললেন তাই শুনবো এখন।
মাননীয় মুখ্যমন্ত্রী একটা খুব সুন্দর কথা বলেছেন, প্রত্যেক নানান জায়গায় আমরা উদ্বোধন করতে যাই, সেটা সবসময় আমরাও বলি যে ধর্ম যার যার, উৎসব সবার একসাথে। এখানে দেখুন আমাদের নানা ধর্মের মানুষ আমরা বসে আছি, কিন্তু উৎসব আমাদের জগদ্ধাত্রী পুজো। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম নিজের মনের কথা বলেছেন এবং প্রত্যেকবারই আমি সেটা দেখি দেখি যে ঠিক কথা বলেছে। পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে নানা জাতি, নানা ভাষা, নানা মতের মানুষ বাস করেন, নানানভাবে তারা উৎসব পালন করে নিজেদের নিজেদের। কিন্তু যখনই যে কোনো উৎসবই করুক, সেটা হিন্দু উৎসব হোক, মুসলিমের উৎসব হোক, কি আপনার খ্রিস্টানের হোক, কি ইসাই হোক, সাই হোক, সকলের উৎসবে সকলে আমরা মিলিত হই, সেই উৎসব আমরা পালন করি। এর জন্য তারই একটা ছবি আমি দেখতে পাচ্ছি যে নানা ভাষা নানা মত, যেটা রবীন্দ্রনাথের কবিতার ভেতরে এসে যায়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো এটা বর্তমানে পশ্চিমবঙ্গকে আমরা দেখতে পাই। আর জগদ্ধাত্রী পুজো নিয়ে নতুন করে আমি আর কি কথা দীর্ঘায়িত করছি না। জগদ্ধাত্রী পুজো মেন এখনো চন্দননগরে হয়। চন্দননগরে আজকে সপ্তমী পুজো কমপ্লিট হয়ে গেল, কালকে অষ্টমী পুজো হবে। অতি সুন্দর। আমরা যদিও আমি এবছর যাইনি, আমরা অনেকবার গেছিলাম চন্দননগরে, যেটা।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পৌর সংস্থার কাউন্সিলর দিলীপ বসু। তিনি কি বললেন তাই শুনবো এবার।
পুজো করি বা আপনারা যারা পুজো করছেন তারা যে শুধু আনন্দ করার জন্য পুজো করছেন তা নয়, এই পুজোটার করা মানে এই অঞ্চলের মানুষের মঙ্গল কামনা করা, যাতে এই মানুষের সুখ শান্তি সমৃদ্ধি হয়, মানুষ সুস্থ থাকে, এই জন্যই কিন্তু করে। আমাদের পার্থরা অর্গানাইজ করে দুর্গাপুজো, সেটাও কিন্তু একই কারণে করে। আর মা জগদ্ধাত্রী, জানেন যে দেবী জগদ্ধাত্রী আপনাদের অসুরবধ করেছিলেন এবং কলিন্দ অসুর নিধন উনি করেছিলেন, তার জন্যে ওনাকে দেবী জগদ্ধাত্রী রূপে মানুষ দেখে। আমরা আগে এত জগদ্ধাত্রী পুজো আমরা দেখতাম না, কিন্তু এখন দেখবেন পাড়ায় পাড়ায় প্রতিটা পাড়ায় প্রতিটা ওয়ার্ডে দু চারটে করে কিন্তু জগদ্ধাত্রী পুজো হচ্ছে। অথচ ঠিক সরস্বতী পুজোর মতো না হলেও জগদ্ধাত্রী পুজো কিন্তু হচ্ছে। আমার পাড়াতেও একটা পুজো হচ্ছে, আগে এটা হতো না, গত দু তিন বছর ধরে আমার বৌদিও আমার পাড়ায় জগদ্ধাত্রী পুজোতে যায়, এবারে দাদা আসবে বলেছে, দাদাকে গিয়ে বলে এসেছিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যাদের দ্বারা এই পূজার আয়োজন, সেই কাণ্ডারির সহসভানেত্রী কলি চক্রবর্তী তাদের পঞ্চম বর্ষ মাতৃ আরাধনা নিয়ে কি বললেন তাই শোনাবো এবার।
শুভ সূচনা লগ্নে বলবো, জগতে যা কিছু হয়েছে সৃষ্ট চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং সমাজ কখনো শুধু পুরুষকে নিয়ে যেমন গঠিত হতে পারে না, নারী পুরুষ সকলকে নিয়ে গঠিত। আমরা যে নারী, আমরা যে শক্তির উৎসস্থল, আমরা যে সত্যিই ক্ষমতা ধরে চলতে পারি, আমরা যে সকল অসাধ্যকে সাধন করতে পারি, সকল অসম্ভবকে সম্ভব করতে পারি, আজ কান্ডারির মহিলা দ্বারা আয়োজিত এই পুজোই কিন্তু তার প্রকৃষ্ট প্রমাণ। আমা বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালি উৎসবপ্রিয় জাতি, আর এই যে আমাদের যান্ত্রিকময় জীবনে উৎসব এনে দেয় আনন্দের জোয়ার। তাই আমরাও চাই থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। আমরাও চার দেওয়ালের গণ্ডিবদ্ধ জীবন ছেড়ে বেরিয়ে এসেছি বাইরের জগতে, কিন্তু তা বলে আমরা সাংসারিক কাজকর্মকে অবহেলা করে নয়, সেই কাজকর্মকে বজায় রেখেও যে আমরা ঘর এবং বাইরে সামলাতে পারি এবং উৎসবের আয়োজন করে আমরাও যে আনন্দের সঞ্চার করতে পারি, তারই আমরা এক বিশেষ সূচনা করেছি জগদ্ধাত্রী পুজোর মধ্য দিয়ে। আমরা এই পুজোর মধ্য দিয়ে আমরাও এটা প্রমাণ করতে চাই যে নারীরাও কিন্তু ইচ্ছে করলে, ইচ্ছে করলে না, নারীরাও কিন্তু সমস্ত কিছুই করতে পারে।
আপনাদের এই পুজো আজ কত বছরে পড়ল?
আমাদের এই পুজো আজ পঞ্চম বর্ষে পদার্পণ করেছে।
আর এই পঞ্চম বর্ষে পুজোর উপলক্ষে আপনারা কি কি আয়োজন করেছেন?
পঞ্চম বর্ষে পুজো উপলক্ষে আজ আমাদের উদ্বোধন, কাল আমাদের সারাদিন ব্যাপী পুজো, তারপরের দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আর শনিবার আমাদের প্রতিমা নিরঞ্জন।
আমরাই কাণ্ডারির আরও এক সহসভানেত্রী শর্মিষ্ঠা ঘোষ তাদের পূজা সম্পর্কে কি বললেন তাই শুনুন এখন।
এবছর ডিএন মিত্র স্কোয়ারের জগদ্ধাত্রী পুজো পঞ্চম বর্ষে পড়েছে। এবছর আমাদের এই মহিলা সদস্য দ্বারা পরিচালিত কান্ডারির বিশেষত্ব হলো যে এবারের মণ্ডপ যিনি সজ্জা করেছেন তিনিও মহিলা, যারা পৌরোহিত্য করবে উনিও মহিলা, এবং এমনকি মৃৎশিল্পী উনিও মহিলা। আমরা নারী, আমরা পারি, আমরাই কান্ডারি।
আর এই পুজোর হচ্ছে এবছর তান্ত্রিক মতে পুজো হয় বলছেন, তান্ত্রিক মতে বলতে কি বোঝাতে চাইছেন?
তান্ত্রিক মতে বলতে বোঝাচ্ছেন হচ্ছে যে আমরা পুজো সাধারণত বৈষ্ণব মতে এবং তান্ত্রিক মতে করা হয়। এবারে তন্ত্র তান্ত্রিক মতে সব কিছু নিয়ম নিয়ম বিধি মানে মেনে পুজো করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শর্মিষ্ঠা ঘোষ, আমি সহসভানেত্রী।
এদিন উপস্থিত পুজো কমিটির আরও এক মহিলা সদস্য শ্রাবণী চক্রবর্তী কি বললেন তাই শুনুন এখন।
আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে এই পুজো করছি, একটা আলাদাই অভিজ্ঞতা অবশ্যই। আর সবাই যে আমরা এইভাবে একসাথে একভাবে এতটা এগিয়ে আসতে পেরেছি, অবশ্যই এর জন্য সব মহিলা যারা রয়েছেন সবারই অবদান অনস্বীকার্য। আর সত্যি কথা বলতে কি, এই রকম একটা পুজোতে থাকতে পেরে আমিও নিজেকে প্রচণ্ড মানে আপ্লুত মনে করছি। আর এর সাথে পার্থসারথীবাবু, অরিন্দমবাবু আর আমাদের যিনি মেন উদ্যোক্তা আমাদের শাহানা বৌদি, ওনাকে মানে ওনাদের ছাড়া তো অসম্ভব যাকে বলে। বাকি আমার পাশে দিদিরাও রয়েছে, ভীষণভাবে সবাই যেভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে চলছে, আশা করি পরবর্তীকালে আমরা আরও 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 না মানে এর থেকেও আরও বেশি দিতে পারবো।
অর্থাৎ আপনার কথাতে আর একটা কথা পরিষ্কার হয়ে গেল যে নর এবং নারী অপরে একে অপরের পরিপূরক। সেখানে শুধু নারীরা পুজো করলেও হলো না, পাশ থেকে পুরুষদেরও কিন্তু একটা সমর্থন আছে এবং সেখানে পার্থসারথীবাবু থেকে আরম্ভ করে অরিন্দমবাবু থেকে আরম্ভ করে সকলে।
অবশ্যই, একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
অতএব যে কোনো কাজ, গঠনমূলক কাজ করতে গেলে দুজনেই দরকার, সেই দুজনরাই এখানে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
অবশ্যই দরকার, একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রাবণী চক্রবর্তী, আমি কান্ডারির সদস্য।
পঞ্চম বর্ষ মহিলা পরিচালিত জগদ্ধাত্রী আরাধনার পিছন থেকে যে সমস্ত পুরুষ শক্তি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পূজাকে সর্বাঙ্গীন সুন্দর করতে এগিয়ে এসেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন ভবানীপুর অভিষেকের কর্ণধার সমাজসেবী পার্থ সারথীনাথ। তিনি এদিন কি বললেন তাই শোনাবো এবার।
সৃষ্টির রহস্যটাই তো ওইখানে লুকিয়ে, যেখানে অর্ধেক নর আর অর্ধেক নারী। তো নর এবং নারীর শক্তি যদি একসাথে না হয় তাহলে তো সফলতা আসবে না, সৃষ্টি দাঁড়িয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা তো নারীদের পাশে রয়েছি এবং তারা তাদেরকে আমরা সফল দেখতে চাই, তারাও আমাদের সফল দেখতে চান। এই যে একটা পরিপূরক, আমরা প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক, এই বার্তাটাই আমরা আজকে এখানকার যে অনুষ্ঠানটিকে আমরা তুলে ধরেছি তার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি যে নর এবং নারী একসাথে সমানভাবে, আমরা তো সমান অধিকারের কথা বলি, তা সেই সমানভাবে একসাথে যদি তাল মিলিয়ে আমরা চলি তাহলে নিশ্চয়ই আমরা একদিন সফল হব এবং সফলতার দিকে আমরা এগিয়ে যাব।
দাদা, আর একটা ব্যাপার, আপনি ঘোষণাতে বলছিলেন যে এখানের পুজোটা এবছর তান্ত্রিক মতে হবে। তান্ত্রিক মতে বলতে কি বলতে চাইছেন?
দেখুন, আমাদের যে পুজো হয়, পুজোটা ধরুন সবথেকে বাংলার বাঙালির সবথেকে বড় পুজো তো দুর্গা পুজো। দুর্গা পুজো হচ্ছে আমাদের দেবী দুর্গা হলেন আমাদের মেয়ে, মেয়ে ঘরে আসেন, তাকে আমরা সেইভাবে পুজো করি। তার পুজোর মধ্যে দেখবেন স্নান করানো রয়েছে, বোধন রয়েছে। কেন দেবী দুর্গা এই সময় শয়নে থাকেন, তাকে আমরা বোধন করে জাগ্রত করি, জাগ্রত করে তারপরে পুজো হয়। কিন্তু তারপরে পুজো আমরা দেখি মা কালী পুজো। কালী পুজো হচ্ছে জানেন তিনি শ্মশানচারিণী, শ্মশানবাসিনী। তার পুজোরও কিছু অন্যরকম পদ্ধতি আছে, সেইটাও আমরা সেইভাবেই পালন করে থাকি। এবং মা জগদ্ধাত্রী হলেন তন্ত্রের দেবী, তিনি খুব উগ্র দেবী হিসেবে ভীষণই উগ্র দেবী। তার গাত্রবর্ণ তার জন্য দেখবেন লাল, এবং সেই সমস্ত কারণে তাকে তন্ত্রমতেই পুজো করা হয়। এবছর আমাদের এখানে মহিলা পুরুষরা পুজো করবেন, শুভমস্তু গোষ্ঠী ওনারা পৌরোহিত্য করবেন এবং তারা তন্ত্রমতেই কিন্তু আমাদের এখানে পুজোটা হয়।
এদিন উদ্বোধনী মঞ্চে উপস্থিত থেকে কি বললেন বিশিষ্ট সমাজসেবী কুমার সাহা, তাই শুনুন এখন।
এর আগেও আমি এখানে এসেছিলাম এই কালী পুজোয়, সুন্দর পরিবেশ ছিল। আজকেও খুব সুন্দর পরিবেশ আছে, দাদারা আছে, অনেক সিনিয়র মানুষরা আছে এখানে উপস্থিত হয়েছেন। আর আমাদের দুই সঙ্গীত শিল্পী বসে আছে, খুব বড় সঙ্গীত শিল্পী রবীন্দ্র নজরুল গান গায়ে, আমিও দু চারটে ফাংশন দেখেছি, আমারও ইচ্ছে আছে করার। তো সাহানা বৌদি আছেন, সাহানা বক্সি, আর সৌমিক ভট্টাচার্য আছেন। তো আর এখানে উপস্থিত আছেন আমাদের বাবু বক্সি, বাবুদা আছেন, আর পার্থ তো ওখানে, পার্থদা ওখানে আছেন, আর বিশিষ্ট শিল্পপতি ওমপ্রকাশ পান্ডে মুন্নাদা আছেন, আর আপনারা সবাই আছেন। বাবুদা বলছিল পুজো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজো চন্দননগরে যেভাবে হয়, কলকাতাতেও সেইভাবে চার দিনের পুজোয় কিছু কিছু ক্লাব আরম্ভ করেছে। আগামী দিন হয়তো আরো চন্দননগরকে পাল্লা দিয়ে কলকাতার পুজো বাড়বে, ওইভাবেই পুজো হবে, সেইটাই আমি আশা করি। পুজো আমরা ভালোবাসি, পুজো দেখতে ভালোবাসি। দিদি বলে ধর্ম যার যার, উৎসব সবার, আমিও তাতে বিশ্বাসী। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পুজো, সরস্বতী পুজো তো মনে হয় না, কালী পুজো হয়, জগদ্ধাত্রী হয়, দুর্গা, সরস্বতী হয়, সরস্বতী হয়। আশা করবো জগদ্ধাত্রী পুজোর ভোগ পাবো, ভোগ খেয়ে খাওয়ার জন্যে। সুন্দর পুজো, সুন্দর অনুষ্ঠান করুন আপনারা, আপনাদের সাথে আমরা আছি, আমরা থাকবো, সবসময় আপনাদের পাশে থাকবো।
উদ্বোধনী মঞ্চে উপস্থিত থেকে বিশিষ্ট চিত্রকর মলয় দাস কি বললেন তাই শোনাবো এবার।
নমস্কার, আমি পার্থদার আহ্বানে এখানে এসেছি। ডিএন মিত্র স্কোয়ারের জগদ্ধাত্রী পুজো এই বছর পঞ্চম বর্ষে পড়ল। আমি প্রত্যেক ডিএন মিত্র স্কোয়ারের প্রত্যেক সদস্য সদস্যদের আমার অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার ভীষণ ভালো লাগছে যে আজকের দিনে এখানে উপস্থিত হতে পেরেছি বলে। আমাকে প্রত্যেকে বাড়ি বলেন, আমি প্রত্যেকবারই আসি।
এদের প্রত্যেকের সাথে আমার একটা আত্মীয়তার ভাব আছে। এদের এদের অন্তরে এত ভালো, এদের আমাকে ডাকে সবসময় আমি আসি। সেই জন্য আমি আবার বলছি যে জগদ্ধাত্রী পুজোতে এসে আমার ভীষণ ভালো লাগে। আমার এই পরিবেশটা আমাকে মুগ্ধ করেছে। আমি শিল্পী মলয় দাস, কলকাতা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।